আসসালামু আলাইকুম, UKBD traveller পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সকলেই জানি বর্তমানে হজের খরচটি অনেকটা বৃদ্ধি পাওয়ার কারণে উমরা পালনকারীর সংখ্যা অনেকটা বেড়ে গিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুসলমানরা প্রতি বছরই উমরার জন্য সৌদি আরবে যান। উমরা কিভাবে পালন করবেন, উমরার কি কি আমল রয়েছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা উমরাতে যেতে চান তাদের জন্য এই তথ্যগুলো অনেক উপকারে আসবে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা উমরা করতে যান তাদের জন্য পাঁচটি মিকাত রয়েছে। এই মিকাতগুলো হলো জুলহুলাইফা, জাতে ইর্ক, করনে মানাজিল, ইয়ালামলাম এবং জুফা। এই পাঁচটি মিকাত কেউ যদি উমরা করতে যায়, উমরার নিয়ত না করে যদি সে মিকাত অতিক্রম করে ফেলে, তবে তাকে অবশ্যই আবার নিকটস্থ কোনো মিকাতে এসে নিয়ত করে উমরা করে করতে যেতে হবে। তা না হলে তাকে একটি দম দিতে হবে, অর্থাৎ কুরবানিযোগ্য একটি পশু জবাই করে সম্পূর্ণ গুস্তটি মক্কায় মসজিদুল হারামের গরিবদের মধ্যে বিতরণ করে দিতে হবে। এটি হচ্ছে নিয়ম। ইহরামের কাপড় পরিধানের পূর্বে শরীরের গুপ্ত লোমগুলো পরিষ্কার করা, নখ কাটা, গোসল করা, পুরুষদের শরীরের জন্য আতর লাগানো সুন্নত, তবে ইহরামের কাপড় পরিধানের পর কোনো সুগন্ধি লাগানো যাবে না। পুরুষদের জন্য ইহরামের কাপড় হচ্ছে দুটি, সেলাইবিহীন কাপড় হতে হবে, একটি শরীরের নিচের অংশে লুঙ্গির মতো আর অন্যটি গায়ে চাদরের মতো করে পরিধান করতে পারবেন। মাথায় টুপি পরা যাবে না বা মাথায় কোনো কিছু দিয়ে ঢাকা যাবে না। পুরুষদের জন্য পায়ের গোড়ালি ঢাকা থাকে এরকম কোনো স্যান্ডেল পরা যাবে না। মহিলাদের ইহরামের কাপড়ের জন্য কোনো বাধা ধরা নিয়ম নেই, যে কোনো কাপড় পরে মহিলারা ইহরাম পরিধান করতে পারেন, তবে হাত মোজা বা নেকাব করতে পারবেন না।
বিশেষ কোনো পর্দার জন্য মহিলারা ওড়নার মতো, বড় ওড়নার মতো মাথায় সেটি দিতে পারেন, এতে কোনো বাধা নেই। উমরার নিয়ত শেষ করে তালবিয়া পাঠ করতে হবে। পুরুষরা উচ্চস্বরে তালবিয়া পাঠ করবেন আর মহিলারা মনে মনে তালবিয়া পাঠ করবেন। ইহরাম পরিধান অবস্থায় কোনো নিষিদ্ধ কাজ করা যাবে না। ইহরাম পরিধান করে নিয়ত করবেন, তালবিয়া পাঠ করবেন। নিয়তটি এভাবেই করবেন মূলত, হে আল্লাহ, আমি উমরার উদ্দেশ্যে ইহরাম বাঁধলাম, আমার উমরাকে সহজ করে দিন। আপনারা যখন মক্কায় আসবেন, আসার পর হোটেলে মালপত্র রেখে যত দ্রুত সম্ভব উমরা শুরু করার উদ্দেশ্যে রওনা হবেন। মসজিদে হারামে এসে চেষ্টা করবেন উনআশি নম্বর গেট দিয়ে প্রবেশ করা। এখান থেকে আল্লাহর ঘর কাবাঘর সরাসরি দেখা যায়। এই মুহূর্তটি দোয়া কবুলের সময়। আল্লাহর কাছে মন উজাড় করে দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা দোয়া কবুল করার মালিক। তোয়াফ শুরু করার আগে পুরুষরা অবশ্যই ডান হাত এহরাম থেকে বের করে নেবেন। তোয়াফ শেষ হওয়া পর্যন্ত ডান হাতের নিচ দিয়ে এহরামটি থাকবে। কাবাঘরের চারটি কোণা রয়েছে, তার মধ্যে হজরে আসওয়াদ এর যে কর্নারটি রয়েছে সেখান থেকে সেখানে আপনি প্রথমে চলে যাবেন। সেখানে সবুজ বাতি লাগানো রয়েছে, সহজেই যাতে লোকজন এখান থেকে তাওয়াফ শুরু করতে পারেন এবং হজরে আসওয়াদটি যাতে সহজেই চিনতে পারেন, যার জন্য সবুজ বাতি ডান দিকে সহজেই আপনারা দেখতে পারবেন। হজরে আসওয়াদের যে কোণাটি রয়েছে এখানে এসে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে দুই হাতে হজরে আসওয়াদ বরাবর ইশারা করে সুমুখে তোয়াফ শুরু করবেন আর বলবেন, আল্লাহ, আমি তোয়াফ শুরু করছি, আমার এই কাজকে সহজ আর কবুল করে নিন। প্রথম তিনটি চক্কর রমল করবেন। রমল মানে হচ্ছে একটু কাঁধ নাড়িয়ে বাহাদুরের মতো হাঁটা। পরের চক্করগুলি স্বাভাবিকভাবে করবেন। যে কোনো দোয়া আপনি করতে পারেন আপনার নিজের বাসায়। আল্লাহ আপনাকে যে বাসা দান করেছেন, কবুল করার মালিক হচ্ছেন মহান আল্লাহ। রুকনে ইয়ামিন যে কোণা রয়েছে, অর্থাৎ হজরে আসওয়াদের কোণার আগে যে কোণাটি রয়েছে, এটি হচ্ছে রুকনে ইয়ামিন। এই রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ পর্যন্ত যে দোয়াটি পড়বেন সেটা হলো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়াফিল আখিরাতি হাসানাতা ওয়াকিনা আযাবান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকেও এই দোয়াটি শিখিয়েছেন।
সাত চক্কর শেষে চেষ্টা করবেন মাকামে ইব্রাহিমের পিছনে যে কোনো স্থানে দুই রাকাত নামাজ আদায় করে নেওয়া। নামাজ আদায় হয়ে গেলে আপনারা মাসা লেখা যেদিকে রয়েছে, আপনারা দেখবেন টু মাসা লেখা রয়েছে, এই মাসা লেখা যেদিকে রয়েছে সেই দিকে চলে যাবেন। এই দিকটি হচ্ছে সাফা পাহাড়ে যাওয়ার রাস্তা। সাফা পাহাড়ে যাওয়ার পূর্বে জমজমের পানি পান করে নেবেন। এই সময়টাতে জমজমের পানি পান করা সুন্নত। জমজমের পানি পান করে চলে যাবেন সাফা পাহাড়ের দিকে, যেখানে সাই করার স্থান। এখন আপনি সাইয়ের নিয়ত করে নেবেন। বলবেন, হে আল্লাহ, আমি সাই শুরু করছি, এই কাজকে সহজ ও কবুল করে নিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। সাফা থেকে মারওয়া গেলে এক চক্কর হবে, মারওয়া থেকে সাফা গেলে দুই চক্কর হবে। এভাবে মারওয়াতে সাত চক্কর শেষ হবে। সবুজ বাতি যেখানে লাগানো রয়েছে সেখানে পুরুষদেরকে দৌড় দিতে হবে, মহিলারা দ্রুত হাঁটবেন। এই স্থানটিতে হযরত হাজরা আলাইহিস সালাম স্থানটিতে দৌড় দিয়েছিলেন। এই সময়টাও দোয়া কবুলের সময়। সাফা এবং মারওয়া এই স্থানগুলি দোয়া কবুলের স্থান। এখানে চেষ্টা করবেন বেশি বেশি করে দোয়া করা। হযরতে হাজরা আলাইহিস সালাম এই স্থানটিতে পানির জন্য দৌড়াদৌড়ি করছিলেন। মহান আল্লাহ তাআলা এমনভাবে পানির ব্যবস্থা করে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত মানুষ এই পানি পান করবে, সেটি হচ্ছে জমজম। সাই শেষ হওয়ার পর চুল কেটে নিতে হবে। পুরুষরা মাথা মুন্ডন করবেন, সেটি হচ্ছে উত্তম। তা না হলে চুলকে ছোট করে নেবেন। মহিলারা প্রায় এক ইঞ্চির পরিমাণ চুল কেটে নেবেন। চুল কাটার মধ্য দিয়ে উমরার কার্যক্রম শেষ হবে। তারপর গোসল করে যে কোনো পোশাক পরিধান করতে পারবেন। মহান আল্লাহ যেন আমাদের সকলকে হজ এবং উমরায় আসার তৌফিক দান করেন, আমিন। চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে মসজিদুল হারাম এলাকা, kaba sharif এসব স্থানগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর পাশাপাশি উমরা কিভাবে পালন করবেন, উমরায় কি কি আমল রয়েছে এই তথ্যগুলো জানানোর। আশা করছি যারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেকটা উপকারে আসবে যারা উমরাতে আসতে চান। অশেষ ধন্যবাদ আপনাদেরকে যারা এই পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।